এদিকে তেমারি গারা নারুটো আর সুচিকাকে দাঁড়িয়ে থাকে আর নারুটো বলে, ছোট্ট দাদু এখন বলেন কি করতে হবে ভাই? আরে ওই আমি তো বলছি আমি তোর কোনো দাদু মাদ্দু না, আমাকে সুচিকাগে বল, সুচিকাগে। নারুটো আমাদের এখানে কাজ শেষ হয়ে গেছে, আমাদের অন্য টিমগুলোর কাছে যাওয়া উচিত। শোনো, আমাদের শত্রু হচ্ছে মাদারা উচিহা, কোনো রিঅ্যানিমেশন না। হ্যাঁ আমি আপনার কথার সাথে পুরোপুরি একমত। যতক্ষণ না আমরা মাদারা উচিহাকে হারিয়ে দিচ্ছি এই যুদ্ধ শেষ হবে না। আমাদের টার্গেট হচ্ছে মাদারা উচিহা। গারা তুমি চিন্তা করো না, মিস্টার অক্টোপাস আর আমি আমরা তাকে খুঁজছি, আমরা তাকে হারাতে পারবো। হে হে বন্ধুরা, ওটা কি? আরে কি হয়েছে ভাই, কি দেখে নিলে তুমি? আরে আরে ওই যে দেখো ভাই উপরে কি আছে, ওখানে কেউ তো দাঁড়িয়ে আছে। এটা সিল হয়নি কিন্তু আমরা তো তাকে সিল করেছিলাম। আরে মনে হয় ওটা তার একটা ক্লোন ছিল, আমি মনোযোগ কেন দিলাম না, কিন্তু ওনার পাওয়ার আগের থেকে অনেক কমে গেছে হয়তো। আরে না দাদু আমি তার কথা বলছি না, ওখানে আরেকজন আছে, ভালো করে দেখো। আরে হ্যাঁ ওটা তো অন্য আরেকজন, ওখানে তো আরেকজন আছে। এটা কে? এটা এটা হতে পারে না, এটা হতে পারে না, এটা তো। আরে দাদু কি হয়ে গেছে, আপনার মুখ কেন বন্ধ হলো? এটা কি, আপনি কি তাকে চেনেন? অবশেষে সে এসে গেছে আমাদের সামনে। এটা এটাই হচ্ছে Madara Uchiha. Madara Uchiha, তাকে তো অনেক বেশি ভয়ানক দেখাচ্ছে। আসলে সব কি হচ্ছে? তার চোখটা ভালো করে দেখো, এটা হচ্ছে একটা রিঅ্যানিমেশন, সে আগে থেকেই মৃত। আরে এখন এর মানে কি হলো গারা? কিছুক্ষণ আগে তো আমাদের ইন্টেল ডিভিশন তথ্য দিয়েছে যে মাদারা উচিহা কিছু জিনচুরির সাথে আমাদের দিকে আসছে, সে তো অন্য জায়গা থেকে আসছিল তাই না? না আমি আমি ভুল না, এটাই হচ্ছে মাদারা উচিহা, আমি তাকে চিনতে ভুল করতে পারি না। আমি আমার যৌবন বয়সে তার সাথে লড়াই করেছিলাম, আমি তার সাথে জিততে পারিনি। যদি সে এখানে থাকে আর এটা মাদারা উচিহা হয় তাহলে ওই মাস্ক পরা কে সে? আচ্ছা তাহলে এর মানে এখন আমাদের সামনে যে দাঁড়িয়ে আছে সে হচ্ছে আসল মাদারা উচিহা। তাহলে যাকে আমরা এতদিন ধরে চিনতাম সে কে ছিল? সে তো আসলে মাদারাই না। তাহলে যদি সে মাদারা না হয় তাহলে সে কে? এখন সেটা জানাটা গুরুত্বপূর্ণ না। আমাদের সামনে সেই লোকটা দাঁড়িয়ে আছে যার নাম শুনে শুধু একটা দেশ না পুরো দুনিয়া কাঁপতো। যদি আমরা এখানে তাকে থামাতে না পারি তাহলে সে আবার ধ্বংসযজ্ঞ শুরু করে দেবে। তোমরা তার শক্তির কল্পনাও করতে পারবে না। তো গাইস অবশেষে মাদারা উচিহা এন্ট্রি হয়ে গেছে। ভাই সাব কতটা ব্যাডাস দেখাচ্ছে। মাদারার জন্য একটা তো লাইক দিতেই পারো, নাকি এখনো কিপটামি করবা তোমরা? তোমরা তো লাইক দিতে চাও না। মাদারা উচিহা সবার দিকে তাকিয়ে বলে, তাদের কপালে নিনজা লেখা কি আমায় গেছে, কে রিঅ্যানিমেশন করেছে? রিঅ্যানিমেশন জুৎসুর মাথাকে। আরে স্যার আমি কিভাবে জানবো এই ব্যাপারে? আসলে এই রিঅ্যানিমেশন আমি করেছি। আচ্ছা তাহলে তুই সে হারামজাদা তাই না? এভাবে বলবেন না স্যার, আপনার রিঅ্যানিমেশন খুবই স্পেশাল। আপনি তখন ছিলেন আপনার পাওয়ারের সর্বোচ্চ শিখরে, তখন আপনার নাম শুনে পুরো ভিলেজ তো দূরের কথা, পুরো নেশন কেঁপে উঠতো। বিশ্বাস করেন আমি ঠিক ওই রূপে আপনাকে ফিরিয়েছি। তুমি দেখছি আমার সময় সম্পর্কে অনেক কিছু জানো। জি স্যার আমি শুধু গল্প শুনেছি, এই গল্প সত্য না মিথ্যা প্লিজ আপনি নিজে প্রমাণ করে দেখান। আমি আপনার লেজেন্ডারি উচিহা পাওয়ার নিজের চোখে দেখতে চাই। তাহলে তুই আমার শক্তি দেখতে চাস?
মাদারা ব্যাটেল ফিল্ডে নেমে যায়।
চলো এটা দিয়ে শুরু করা যাক।
সব নিনজা ভয় পেয়ে যায়, তবুও তারা একত্রিত হয়ে মাদারার উপর আক্রমণ করে। মাদারা এক বিন্দু ভয় না পেয়ে ওয়ান ম্যান আর্মির মতো লড়াই করতে থাকে। তার মুখে কোনো ভয়ের চিহ্ন পর্যন্ত নেই। মাদারা একটা শক্তিশালী ধাক্কা দেয়, যেটার ফলে অনেক নিনজা ছিটকে পড়ে যায়। সবাই মাদারার উপর একসাথে হামলা চালালেও মাদারা খুব বাজেভাবে তারে কচু কাটা করতে থাকে, যেন গাজর মূলা কাটছে। এতজন থাকার পরও কেউ মাদারাকে ছুতে পর্যন্ত পারে না। সে তার মাঙ্গেকিউ শারিঙ্গান থেকে পরবর্তী স্তরে আলটিমেট মাঙ্গেকিউ শারিঙ্গান ব্যবহার করে শত্রুদের স্ক্যান করে ফেলে। সব নিনজা মুভ আগে থেকে জেনে যায় এবং আগে থেকে পাল্টা আক্রমণ শুরু করে। মাদারা একজন নিনজার গায়ে পেপার বোম লাগিয়ে দেয় এবং বিশাল বিস্ফোরণ হয়। এরপর এক নিনজাকে চোখ দিয়ে ভয় দেখিয়ে তার গলা চেপে ধরে।
ভয় লাগছে না।
তেমারি তখন তার ফ্যান দিয়ে বিশাল এক ঝড় তোলে, যা মাদারাকে দূরে ছুঁড়ে ফেলে দেয়।
Fire style majestic destroyer flame.
মাদারার মুখ থেকে বিশাল আগুন বের হয়, যা পুরো ব্যাটেল ফিল্ডকে গ্রাস করে নেয়। ওয়াটার স্টাইল নিনজারা একসাথে চেষ্টা করে আগুন থামাতে পারে না। এই আগুন অতুলনীয় ছিল। গারা এখন রিকভার হয়ে গেছে। সে তার স্যান দিয়ে মাদারাকে চেপে ধরে আর নারুটো তার জায়ান্ট রাসেঙ্গান দিয়ে মাদারার উপর ঝাঁপিয়ে পড়ে।
মাদারা
মাদারা এটাকে দেখে সুসানো অ্যাক্টিভ করে ফেলে। জায়ান্ট সুসানো থেকে বিশাল ধ্বংসযজ্ঞ শুরু হয়। মাদারা নারুটো আক্রমণে রুখে দেয়। এরপর মাঙ্গেকিউ শারিঙ্গান অ্যাক্টিভেট করে, যা দেখে সবাই ভয় পেয়ে কেঁপে ওঠে। নারুটো আর কতক্ষণ লাগবে, জলদি করো, এই তো গারা হয়ে গেছে। এদিকে নিনজারা বরফ দিয়ে মাদারার উপর আক্রমণ করে। সুচিগাই তার লাইট জুসু দিয়ে গারা স্যানকে লাইট ওয়েট করে দেয়, ফলে গারা আরো বেশি স্যান ব্যবহার করতে পারে। গারা ভাবতে থাকে মাদারাকে মাটি দিয়ে চিপে ধরতে হবে। সে এমনটাই করে এবং মাদারাকে সুসানো থেকে টেনে বের করে আনে। ঠিক তখনই নারুটো সেজ মোড অ্যাক্টিভ করে রাসেন শুরিকেন ছুড়ে মারে। ঠিক তখনই মাদারা তার রিনেগান অ্যাক্টিভ করে সে রাসেন শুরিকেন শুষে নেয়, ঠিক পেনের প্রেতা পাতের মতো। বিশ্বাস হচ্ছে না সে এটা শুয়ে নিল, এটা কিভাবে সম্ভব? এদিকে অ্যান্টি ডিভিশনের ভিতরে সুনাডে বলে, এই মাছ পরা লোকটাকে আটকাও, আমাদের দ্রুত ব্যাটেল ফিল্ডে যেতে হবে। এদিকে মাদারা রাসেন শুরিকেন শুষে নিচ্ছে। নারুটো হতবাক। ভেবে দেখো, যদি সত্যিকারের মাদারা ফিরে এসে ধ্বংস চালাচ্ছে তাহলে আমাদের জন্য খুব খারাপ সময় অপেক্ষা করছে। আপনি তো আপনার তরুণ বয়সের থেকে এখন বেশি শক্তিশালী লাগছেন। এটা কিভাবে সম্ভব? এখন তো মনে হচ্ছে আমরা শেষ। তখন দেখা যায় একটা বিশাল উল্কাপিণ্ড তাদের দিকে ধেয়ে আসছে। যতজন বেঁচে আছো নিজেদের জীবন বাঁচাও, পালাও। গারা অর্ডার দেয় সবাই ব্যাটেলফিল্ড থেকে পালাতে।
এটা হচ্ছে আমার শেষ পাওয়ার।
সবাই হার মানতে শুরু করে। এটা তো আমাদের কল্পনা থেকে অনেক বেশি ভয়ঙ্কর। এর কাছে তো গডের মতো শক্তি আছে। সব নিনজা পালিয়ে যায়। উনি সাহস করে সামনে গিয়ে উল্কাপিণ্ড থামাতে চায়। আরে মাদারা স্যার, এটা একটু বেশি হয়ে গেল না?
আমি বারবার এটা ইউজ করতে পারবো না।
উনাকে এবং গারা মিলে উল্কাপিণ্ড থামিয়ে ফেলে। সবাই খুশি।
তুমি তো এটা থামিয়ে দিয়েছো, কিন্তু দ্বিতীয়টা কিভাবে থামাবে?
আরো একটা উল্কাপিণ্ড প্রথমটার সাথে ধাক্কা খায়, বিশাল বিস্ফোরণ হয়, আওয়াজ দশ কিলোমিটার দূর পর্যন্ত পৌঁছে যায়। আসলে এটা কি ছিল স্যার? এটা মাদারা উচিহার কাজে ধ্বংস। আশি পার্সেন্ট নিনজা মারা গেছে, শুধু কিছু বেঁচে আছে। লেডি হুকাই কিছু করতে হবে। রাইকাকে যুদ্ধে নামার সময় হয়েছে, আমার সঙ্গে চলো। ধ্বংসের পর কিছু নিনজা আহত অবস্থায় বেঁচে থাকে। উনই কি দাদু? উনই কি আহত কিন্তু জীবিত। বাকি যারা বেঁচে আছে তারা একসাথে হয়। আর মাদারা সুচিগায়ের রিঅ্যানিমেশনের কারণে তারা আবার বেঁচে যায়, যেন কিছুই হয়নি।
তাহলে এটাই হচ্ছে সেজ অফ সিক্স পাথের শক্তি। আপনি একদম গল্পের মতো।
আমার সম্পর্কে কতটুকু জানো?
না, শুধু আমি না, অনেকেই জানে। আপনি সেই ব্যক্তি যিনি হাশিরামা সেনজুর সঙ্গে লড়াই করে হেরেছিলেন, তারপর উনি আপনাকে মেরে শেষকৃত্য সম্পন্ন করেন, কিন্তু এই লড়াইয়ের মাধ্যমে আপনি হাশিরামা ডিএনএ এর এক অংশ নিজের মধ্যে ধারণ করেন। এই কথার পর মাদারা বুঝতে পারে যে নারুটোর মধ্যে কুরামা আছে।
না, এটা তো সেই লোক, সে আবার ফিরে এসেছে। আমার কষ্ট হচ্ছে কারণ সে মাদারা আবার ফিরে এসেছে।
জি স্যার, এই যুদ্ধের মূল উদ্দেশ্য হচ্ছে নাইন টেলস আর এইট টেলস জিনচুরিকে ধরা, আর এই ছেলেটার নাম হচ্ছে নারুটো উজুমাকি।
তাহলে সে এখানে কি করছে?
এই ছেলেটা অনেক লাকি, সে কারো কথা শুনে না, কিন্তু সমস্যা হচ্ছে এটা তার একটা ক্লোন মাত্র।
ঠিক সময় আমি তাকে ধরে ফেলবো।
মাদারা একটা হ্যান্ড সাইন বানায়, মাটি থেকে অনেকগুলো গাছ বের হয়ে আসে ঠিক হাশিরামার মতো। সবাই হতবাক হয়ে যায়। আর মাদারা উচিহার জুৎসুর কারণে অনেকগুলো গাছ একসঙ্গে তাদের দিকে ধেয়ে আসে।
সেটা আমার কাছে আর চক্রা বেঁচে নেই। নারুটো, এবার আমি তোমাকে আমার চক্রা দেবো।
হ্যাঁ, আমি বুঝতে পেরেছি, আমি যেন আমার শরীর তোমাকে দিয়ে দেই, তাই না?
তুমি অনেক বোকা নারুটো, আমি শুধু তোমাকে আমার চক্রা দেবো। মাদারা উচিহাকে দেখিয়ে দাও নারুটো।
নাইন টেলস যখনই নারুটোকে তার চক্রা দেয় তখন নারুটো সবার আগে তার মাল্টি শ্যাডো ক্লোন জুৎসু ব্যবহার করে আর অনেকগুলো জায়ান্ট রাসেঙ্গান বানিয়ে গাছগুলোর উপরে হামলা চালায়। ফলে মাদারা উচিহার এই হামলা পুরোপুরি ব্যর্থ হয়।
এই ছেলের মধ্যে সত্যি দম আছে। আর নাইন টেল ফক্সের চাকরা শেষ, আমি আমার সীমা ছুঁয়ে ফেলছি, চাইলে আমি যে কোনো সময় অদৃশ্য হয়ে যেতে পারি।
ব্যাস, অনেক হয়েছে নারুটো, এখন থেকে আমি সামলাবো। সচিক আগে আপনি আপনার অবস্থা তো দেখছেন না। আমার কাছে এসব দেখার সময় নেই, এটা সঠিক সময় নিজেকে প্রমাণ করার। আর আমি আমার প্রতিদ্বন্দ্বীর সামনে পেয়ে গেছি। এটা পাগলামি, এমন অবস্থা আপনি লড়াই করার কথা ভাবছেন?
তোমরা কি আরো নিজেকে প্রমাণ করতে চাও? তোমরা আমার পরীক্ষা নিতে পারবে না অনেকে। আমি তোমাকে দেখাবো আমার সামনে তোমার কি যোগ্যতা।
নৈকির মনে পড়ে সেই সময় যখন তিনি যুবক অবস্থায় মাদারা উচিহার সাথে লড়াই করেছিলেন। আমি বুঝলাম না ভাই, কেন আমাদের মধ্যে সম্পর্কটা তো মাস্টার হাশিরামা সেনজু বলেছিলেন।
এই ছেলে, আমার সামনে তর্ক করো না, এখানে কেউ কারো নয়, তোমাদের সামনে দ্রুত পথ। হিডেন লিফ ভিলেজের সামনে মাথা ঝুঁকাও অথবা আমাদের সাথে যুদ্ধ করো। আর হ্যাঁ, কখনো হাশিরামা সেনজুর নাম আমার সামনে ছিল না, সে আমার কাছে কিছুই না।
আমরা প্রতিনিয়ত যুদ্ধ করে ক্লান্ত হয়ে গেছি, যুবক বয়স বৃদ্ধ বয়স। আমরা তাদের হারিয়েছি, তারাও আমাদের হারিয়েছে। এই ঘৃণার কারণে তৃতীয় গ্রেট নিনজা যুদ্ধ হয়েছিল।
এটা কি তোমার জীবন? নয় কি অতীত থেকে কোনো শিক্ষা নিয়েছো না দেখি?
হ্যাঁ হ্যাঁ, তুমি ঠিক বলছো, তোমার চেয়ে অনেক বেশি জীবন দেখেছি, বেশি শিখেছি, অতীতের ব্যথা সহ্য করেছি। এখন আমি বুঝতে পারছি আগে থেকে সামনে ঠিক শান্তির সম্ভাবনা আছে। এই বড়, এখন তো ফোর্থ গ্রেট নিনজা যুদ্ধ চলছে, তাহলে এটাই কি তোমার ভবিষ্যৎ? এই যুদ্ধ আলাদা, এবার আমরা একসাথে আছি, পুরোনো মতো নয়। আগের যুদ্ধগুলোতে আমরা একে অপরকে হত্যা করতাম, এই নতুনদের দেখে বলছি সময় এত সহজে যায় না। আজকের এই পৃথিবী অতীতের ব্যথা অনুভব করতে পারে এবং শান্তিতে এগিয়ে যেতে পারে।
অতীত অনুভূতি, এগুলোর জন্য এই দুনিয়া প্রয়োজন নেই। এই অনুভূতি কেটে দিবে তোমার শান্তি। ও অনেক দিন আগে মাদারা উচিহা তুমি আমাকে হারিয়েছিলে তাই না? তবে এবার আমি তোমাকে হারাবো। তোমার এখানে অবস্থান ভুল। লর্ড সচিকাগে, আপনি একা নন, আমি কাজে কাগে হওয়ার দায়িত্বে আপনার পাশে আছি।
আমিও আছি আপনার পাশে।
হ্যাঁ, অনেকই দাদু, আমরা সবাই আপনার সাথে আছি। হ্যাঁ, তবে মনে রেখো কে হারাচ্ছে সেই কৃতিত্ব কেবল আমার। অবিশ্বাস্য, এত কিছু হওয়ার পর তোমরা আমাকে হারানোর কথা ভাবছো।
মাদারা ও সুচিকাকে তাদের উপরে আক্রমণ চালায়। এদিকে অ্যান্টেল ডিভিশনের হেডকোয়ার্টারের ভিতরে
মা বই শুরু করো ট্রান্সপোর্টেশন জুসের প্রস্তুতি, আমি আর এখানে থাকতে পারি না।
কিন্তু ম্যাম, আমার জুৎসু দিয়ে শুধু জিনিসপত্র টেলিপোর্ট হয়, মানুষ অসম্ভব।
এখন তর্কের সময় নেই, আমাদের চেষ্টা করতে হবে।
দুঃখিত, এটি মানুষের শরীর নিতে পারে না, মানুষ মারা যেতে পারে। শুধু থার্ড রাইকাগে বাঁচতে পেরেছিল, কারণ তার দেহ অতি শক্তিশালী। আমি আপনার আদেশ পালন করতে পারবো না, দুঃখিত ম্যাম।
আমার একটা উপায় আছে, ফাইনালি জিনজুৎসু ব্যবহার, কিন্তু গ্যানমাকে আনতে হবে, ওর অনেক দূরে আছে।
এদের জন্য অপেক্ষা করতে পারি না, আমি নিজেকে নিজে হিল করে নিব।
তবে সাবধানে থাকবেন, এবার আপনার জীবন বাজিতে লাগিয়েছি না।
আমি প্রস্তুত শিকাকু, আর আমার কাছে বিকল্প নেই।
রাইকাগে প্লিজ সোনাডেকে বুঝিয়ে দিন।
মা বই, এখন ট্রান্সপোর্টেশন চালু করে, আমরা দুজন যাব।
ঠিক আছে, যেমন ইচ্ছা।
রাইকাগে মনে রেখো, মাদারা ছিল উচিহা ক্ল্যানের নেতা, লড়াই কঠিন হবে। এদিকে ব্ল্যাক জেসু হামলা করেছে হিডেনদের উপরে। মিজুকাগে লিভ ভিলেজের সাহায্যে জেসুকে পরাস্ত করে। শিকাকু ইনোচির মাধ্যমে গেনমার সাথে কথা বলে। গেনমা, আমি দুঃখিত, আমি যা বলবো তাই করো। আসল মাদারা রিঅ্যানিমেট হয়ে গেছে।
কি আসল মাদারা?
কিছু প্রশ্ন করা যাবে না, শুধু যা বলা হচ্ছে তাই করো। জি স্যার, বুঝেছি, আমরা সেটাই করবো। মামাই ট্রান্সপোর্টেশন জুৎসু দিয়ে রাইকাগে ও সোনাডেকে যুদ্ধক্ষেত্রে পাঠায়। ম্যাম ভয় পাবেন না, আপনি যেখানে যাবেন সেখানে পাঠানো হবে। রেডি মিজুকাগে ওই মাদারাকে হারিয়ে দিন, আমরা বিশ্বাস করি আপনাকে।
হ্যাঁ চৌজুরো, তুমি খেয়াল রেখো, নিজেদের ভালো রেখো। তোমরা তিনজন তাড়াতাড়ি করো।
আর এদিকে যখন মাদারা উচিহা একযোগে সবাইকে আক্রমণ করে, তখন সোনাডে ও রাইকাগে এসে তাদের দুজনকে ঘুষি মেরে দূরে পাঠায়। এখানে চারজনও সেখানে এসে পড়ে। সোনাডে আগে নিজেকে হিল করে, কারণ ট্রান্সফরমেশনের কারণে অনেক আহত হয়ে যায়।
সোনাডে, তুমি কি ঠিক আছো?
হ্যাঁ আমি ঠিক আছি, আমার কি হবে?
গ্র্যান্ডমা, সোনাডে আর সবাই এখানে কিভাবে? কে জানতো এমন দিন আসবে যখন পাঁচ কাগে একসাথে মিলে যুদ্ধ করবে। এটা সত্যি রোমাঞ্চকর, পাঁচ কাগে একসাথে আমার বিরুদ্ধে। সোনাডে, তোমাকে অনেক ধন্যবাদ, আমার এটা অনেক প্রয়োজন ছিল।
রাইকাগে, মিজুকাগে, একটু আমার জন্য সময় বের করো প্লিজ।
চলো মিজুকাগে।
Lava style acid soil.
মিজুকাগে acid দিয়ে আক্রমণ করে। মাদারা ভলকানিক আগ্রাসন থেকে বাঁচতে চাইলেও রাইকাগে তার উপর একটা জোরদার ঘুষি মারে। মিজুকাগে আরো একবার অ্যাসিড আক্রমণ করতে গিয়ে মাদারা সুসানো ফর্মে সরে গিয়ে নিজেকে রক্ষা করে। রাইকাগে তার সুসানো ভাঙার জন্য সর্বোচ্চ গতি দিয়ে হামলা চালায়।
Hey man, what a power!
তোমরা দুজন আমার সাথে চলো, পাঁচ কাগে মাদারাকে সামলাবে। আর আমাদের সুচিকার সাথে বোঝাপড়া আছে, সরাসরি দাঁড়িয়ে থাকলে চলবে না। মিজুকাগের আক্রমণের পরে মাদারার কোনো ক্ষতিই হয়নি।
আর কতক্ষণ লাগবে সোনাডে?
এই তো হয়ে গেছে।
গ্র্যান্ডমা প্লিজ আমাকেও ঠিক করে দিন, আমি শুধু একটা ক্লোন, তবে কাজে আসতে পারি।
না, নারুটো তো ম্যামদের জন্য অনেক কিছু করেছে, এখন অদৃশ্য হয়ে যাও।
ও, এটা কি বলছেন আপনি গ্র্যান্ডমা?
ছেলে, এই যুদ্ধ আর তোমাকে বাঁচানোর জন্য নয়, শুধু আমাদের এখন পুরো দুনিয়া সবার জীবন বাঁচাতে হবে।
মাদারা তখন তার সুসানো দিয়ে একটি ভয়ঙ্কর হামলা চালায়। ঠিক তখন গারা একটা আলটিমেট শিল্ড তৈরি করে, সবাইকে রক্ষা করে।
নারুটো, তুমি এখান থেকে যাও, দ্রুত চলে যাও। না, আমি আপনাদের সাথে মাদারা উচিহার বিরুদ্ধে লড়বো। তুমি কতক্ষণ নিজেকে বাঁচিয়ে রাখবে?
গারা একটা স্যান্ড পিরামিড বানিয়ে মাদারাকে সিল করতে চেষ্টা করে, তবে মাদারা তা ভেঙে ফেলে। গ্র্যান্ডমা প্লিজ আমাকে ঠিক করে দিন।
নারুটো, বোঝো, আমরা পাঁচজন কসম খাচ্ছি মাদারা উচিহাকে হারাবো। এটাই আমাদের প্রথম পদক্ষেপ ঘৃণাকে চিরতরে শেষ করার জন্য। অতীতেও আমরা ঘৃণায় সৃষ্টি করেছি, এখন এই ঘৃণা বন্ধ করার দায়িত্ব আমাদেরই। তুমি যাও, সেই দ্বিতীয় মাদারাকে থামাও। যাও নারুটো, সবকিছু আমাদের উপরে ছেড়ে দাও।
নারুটো পাঁচ কাগের উপরে ভরসা করে শেষমেশ অদৃশ্য হয়ে যায়। আর অদৃশ্য হতে এখানে থাকা আসল নারুটো সবকিছু বুঝে যায়। আমার গ্র্যান্ডমার চালাক্যের উপরে পুরো বিশ্বাস আছে, জয় আমাদেরই হবে। আর তখন নারুটো আর কিলার বি তাদের সামনে নকল মাদারাকে দেখতে পায়। টবি আর তার রিএনিমেট জিনচুরিকি অনেক স্পিডে তাদের দিকে আসছিল। এটা দেখে নারুটো টবির মাস্ক ভাঙার জন্য তার মাথা দিয়ে টবির মাথায় আঘাত করে, কিন্তু এই মাস্ক এত স্ট্রং যে এত ভয়ানক হামলার পর এটা ভাঙে না, আর একে অপর থেকে দূরে সরে যায় তারা। এই নারুটো ভাই, take care, okay, just relax. অনেক স্ট্রং মাস্ক তার, একটা আঁচড় পর্যন্ত আসেনি এত জোরদার হামলার পরেও।
নারুটো, আমার মনে হয়েছে তুমি এটা ভেঙে ফেলবে, কিন্তু এটাও তোমার দ্বারা হলো না। কি ফায়দা এত পাওয়ারফুল হওয়ার? এখন বলো তো এদের সবার সাথে কিভাবে ফাইট করবে?
আর আমরা দেখি যে হিডেন স্টোনে ফোর্থ জিনচুরিকে লাভা স্টাইল স্কটিং রক নামে একটা জুৎসু পারফর্ম করে আর তাদের উপর অনেক ভয়ানক হামলা শুরু করে দেয়। কিলার বি আর নারুটো অনেক মুশকিল এটা ডজ করতে পারে। আর তখন হিডেন মিস্টার থ্রি টেল জিনচুরিকে তার ওয়াটার স্টাইল জুৎসু ইউজ করে একটা আয়না তৈরি করে, যেটা থেকে তাদের রিফ্লেকশন বেরিয়ে এসে একদম তাদের স্টাইলে তাদের উপরে হামলা করে। আর এরপর নারুটো দেখে যে তাদেরকে চারদিক থেকে বাবল ঘিরে নিচ্ছে। আর যখন একটা বাবল নারুটোর বডিতে লাগে তখন একটা ধামাকা হয়, কিন্তু নারুটো কোনোভাবে এই বাবল থেকে বেঁচে যায়। আর এই কাজ হিডেন মিস্টার আরো একটা জিনচুরিকির, এটা হচ্ছে সিক্স টেলেস জিনচুরিকি। এসব বাবল তার পিছু ছাড়ছে না। যখন এই জিনচুরিকে চুটকি বাজায় সব বাবল ফেটে যায় আর ভয়ানক ধামাকা হয়। কিন্তু কিলার বি কোনোভাবে নিজের সাথে সাথে নারুটোকে বাঁচিয়ে নেয়।
ইয়ার কিলার বি এরা তো একের পর এক হামলা করে যাচ্ছে, আর আমি তাদের জুৎসু কখনো দেখিনি আমার জীবনে। আমরা তাদের থেকে কিভাবে জিতবো?
Hey Naruto, forget that, look at this. She is Yugito, she is the Jinchuriki of Two Tails Cat. But I don't understand with that Sharingan and Rinnegan too. Hey Mister October, শারিঙ্গানকে ছাড়ো এখন, তার চোখে দেখো রিনেগানও আছে তার কাছে। মাদারা উচিহার দুই চোখে এমনই, আর এইসব জিনচুরির চোখও ঠিক তেমনই। আর এই মাদারার মাস্ক আগে থেকে অন্যরকম। এখন আমাদের শুধু দুইজন প্রতিপক্ষ বেঁচে আছে।
নারুটো, এই মাস্ক অনেক স্পেশাল, এটা বিশেষ করে যুদ্ধের জন্য বানানো হয়েছে। আচ্ছা, তাহলে একটা জিনিস তো বলো, তোমার কাছে সবসময় থেকে একটা রিনেগান ছিল তাই না? তুমি শুধু আমাদের থেকে লুকিয়েছিলে। আমরা আজ পর্যন্ত তোমার একটাই চোখ দেখেছি, তোমার বাম চোখে সবসময় রিনেগান ছিল। তোমাদের দুই মাদারা উচিহাকে আমরা হারিয়ে ফেলবো। এখন কি বললে তুমি দুইটা মাদারা?
আর তখন টবি আগের কথাগুলো মনে করতে থাকে। সে সময় কাবুটো যাকে সামান করছিল, যেমনটা আমরা এপিসোড দুশো একুশে দেখেছি, যাকে দেখে টবি কাবুটোকে তাদের টিমে নেওয়ার জন্য রাজি হয়ে গেছিল, সে আর কেউ না, মাদারা উচিহাই ছিল। আর এটা ভাবার পর টবি বলতে থাকে,
কাবুটো, তুমি তোমার যোগ্যতা দেখিয়ে দিলে।
Hey hey Naruto, I don't understand what do you mean by two Madaras?
কোনো সমস্যা নেই, মনে হয় আমার সত্যিটা বের হয়ে গেছে। তোমরা সবাই সত্যিটা জেনে গেছো তাই না? তাহলে আজ থেকে আমাকে টবি বলে ডাকবে। এই নিনজা ওয়ার এখন শুরু হয়ে গেছে, এখন কোনো নাম দিয়ে কিছু আসে যায় না। টবি, মাদারা, আমাকে যা মন চায় তাই বলে ডাকতে পারো।
এসব ছাড়ো, তুমি আসলে কি?
আমি শুধু হচ্ছে একটা গন্তব্য, আর এই গন্তব্য হচ্ছে প্রজেক্ট সুকুমের সফলতা, আর এটা পুরো হবে। তোমার ভেতরে নাইন টেলস আছে, আর তুমি জিনচুরিকে হওয়ার কারণে সবসময় শুধু দুঃখ পেয়েছো। আমি ঠিক বলছি না? আমার এই কথাটা তোমরা দুজন ভালো করে বুঝে গেছো। তুমি কি এই কথা বলো? আমাদের এই বিষয়ে কোনো দুঃখ নেই যে আমরা জিনচুরিকে হয়ে জন্মেছি। আর একটা কথা ভালো করে শুনে রাখো, তোমার হার সেই দিনই নিশ্চিত হয়ে গেছিল যেদিন তুমি এই যুদ্ধের ঘোষণা করেছিলে। আর আমি তোমাকে কথা দিচ্ছি, সবার আগে আমি তোমার মাস্ক ভাঙবো, তোমার আসল চেহারা সবার সামনে নিয়ে আসবো। ওর মাস্ক ভাঙবে তাই না? প্রথমে এদের তো সামলাও। আর তখন আমরা দেখি যে এসব জিনচুরিকে তাদের একটা লেজ বাইরে বের করে। এই এইট টেলস আর নাইন টেলস জিনচুরিকে যখন আমি তোমাদেরকে হাসিল করে নেব, তখন আমার প্রজেক্ট সুকুমে সফল হয়ে যাবে।